আইল বানতেছে এরা আমাদের জমিতে যাই।
এই তো দেখতেছি, এই কনতে কমে বানতিছে। এ, বানতিস কমে, যাই দেখে আসি। ও ভাই, এ, আইল বানতিস কনতে তুই?
কোনতে?
এই যে ভাই, আচ্ছা।
তা আমাদের ভাই, এই শুধু আমাদের জমি, তা তোরা যদি এনতা সব নিয়ে নিস, তাহলে আমরা এই সুজা আল।
কি আমাদের এই সুজা? এই সুজা?
আগের বার আমি নিয়ে আসলাম, এই বই মাপলাম, এই বই মাপলাম, এই সুজা আল কই দিয়ে গেল।
এই, তোরা না কইছিস, এই, তোরা না কইছিস, আমরা এই খন্ডা নেবো, তোরা এই খন্ডা নিবি, তাতে আমাকে খন্ডা আছে।
এইবারে আমাকে খন্ডা ছিল।
কি চুয়ানি আছে? তো মাটি দিলি কেন?
এই খন্ডা নিবি নি?
হ্যাঁ।
আমরা কম দিছি।
কেন মারবি কেন? তোরা মারবি আলির মাঝ
আমি মারি এই আল।
তোরা মারবি আলির মাঝ
আমাকে জমি তো ওইটুক দিলে।
রে, এই চুন নিবি?
হ্যাঁ।
হবেই তো।
তা তুই আমাকে
তাহলে এক কাজ কর, শোন।
আমাকে এটা।
তোরা জুতি দেওয়া যাবে না, আমি বড় ভাই মানুষ। না, না।
আমাকে জুতি হবে,
আমাকে জুতি হবে।
হ্যাঁ।
হবে।
তুই আমি নিয়ে আয়, তুই আমি নিয়ে আয়, পারলি তুই আমি নিয়ে আয়।
ওই, ওই, ওই,
সর, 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 সর,
এই, এই, তুই কি যা? এই, তুই কি যা?
এই শালা, তুই ফিটা, তুই।
এই শালা, তুই
এই, তুই
এই, তুই মারামারি
এই, সর। এ, দাঁড়া, দাঁড়া, আমরা একটা মিলমিশ করি নি দুইজন যা। এ, দাঁড়া, দাঁড়া, একটা মিলমিশ করতে হবে, মারামারি করলে হবে না। যাও, তোরা যখন আল বেঁধে নিছি।
তাহলে এক কাজ কর।
এখন
আমাকে এবার একটু বাড়াই করে দি, একটু
এই আলটা আমরা উঠাই মুঠাই সবাই মিলে আবার এমনি মারলে কি হচ্ছে?
না, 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 আমরা মানবো না।
মানবো না।
তাহলে আমি নিয়ে আসি।
হ্যাঁ, তুই আয়, আন,
তুই নিয়ে আয়।
তুই আয়।
তোরা দুইজনে 2000 টাকা দিবি আর আমরা দুইজনে 2000 দেবো, দিয়ে 4000 টাকা দিবি। তাহলে আইল আমাকে জমিতে মারলি কেন?
আরে চল, মেম্বারের কাছে সালিশ হবে।
তাহলে চল, মেম্বারের কাছে সালিশ হবে।
সালিশ হবে।
না, মেম্বারের কাছে সালিশ হবে।
এ, দাঁড়া, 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 দাঁড়া। চল, সাজি ভাই। সাজি ভাই, দাঁড়া, মাথা গরম হয়ে গেছে। না, সাজি ভাই, দাঁড়া। এ, দাঁড়া, দাঁড়া। এ, সাজি ভাই, দাঁড়া, সাজি ভাই, দাঁড়া, মারামারি করছিস, সাজি ভাই। ঠিক আছে, কইছি মারামারি করিস, সলিউশন করি একটা। মারামারি করতে
এদিকে আয়।
না,
এদিকে আয়।
তাড়াতাড়ি কর।
আমি দেখ কথা কই।
আর লাইন থাকবে? একদম।
ওই দিনটা এক নড়বে না।
নড়বে না।
নড়বে না, কি হয়েছে?
নড়বে না। কেন নড়বে না কেন?
10 টাকা কেস করবো এখন।
আমরা মামলা করবো, মামলা। ফাঁসি দেবো তোকে।
কথা
আমরা তুই দেখবি, দেখবি, তুই দেখবি, আমরা মামলা করবো। তুই দেখবি।
ও।
এই, গেছে, গেছে।